বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে দুইটি ছোট্ট মেডিসিন ব্যবহারের ক্ষেত্র কমই পাওয়া যায়, কিন্তু ক্ষেত্র বিশেষে খুবই কাজে লাগে। সেই দুইটি মেডিসিন হলো এবিস ক্যানাডেন্সিস এবং এবিস নায়াগ্রা। এবিস ক্যানাডেন্সিসের সিমটম হলো তলপেট ফাঁপিয়া উঠে এবং জ্বালা করিতে থাকে। তলপেট ফাঁপা থাকে এবং জ্বালা করিতে থাকে। এর সাথে রোগীর খুব ঘন ঘন খিদা লাগে, দুর্দান্ত ক্ষুধাসহ উদরের ঊর্ধ্বভাগে কষ্টদায়ক খালিবোধ, উদরের ঊর্ধ্বভাগ খালিবোধ মনে হয় এবং দুর্দান্ত ক্ষুধা লাগে। রোগীর মাংস, আচার, মূলা, গাজর, শালগম ও অমার্জিত কর্কশ খাদ্য খাইবার অদম্য ইচ্ছা হয়। এই পরিপাক শক্তি বহির্ভূত অতিমাত্রায় ভোজনের প্রবণতা থাকে এবং এর সাথে হৃদকম্পন থাকে, অর্থাৎ হার্ট পালপিটেশন সহ পাকস্থলীয় তলপেট ফাঁপিয়া উঠে এবং জ্বালা করিতে থাকে। এই অবস্থায় রোগীর পাকাশয়ের ইনফ্লামেশন সৃষ্টি হয়। তারই সাথে এই অবস্থাগুলোর সাথে জরায়ুর স্থানচ্যুতি থাকতে পারে, জরায়ু প্রদেশে চনচন ব্যথা থাকতে পারে, জরায়ু কোমল, জরায়ুর দুর্বলতা থাকে, শীতবোধ ও কম্পসহ জ্বর থাকতে পারে। পাকস্থলীর এই অবস্থাটা হইল এবিস ক্যানাডেন্সিসের মূল লক্ষণ, তলপেট ফাঁপিয়া উঠে এবং জ্বালা করিতে থাকে। এরই সাথে অন্যান্য যে সিমটমগুলা বললাম সেগুলা এক্সট্রা সিমটম, সেইগুলা এই অবস্থার সাথে যদি থাকে তাহলে এবিস ক্যানাডেন্সিস ব্যবহার করা যায়। এখন এবিস নায়াগ্রা, এবিস নায়াগ্রার প্রধান লক্ষণ হইল এই পাকস্থলীর প্রান্ত দেশে বেদনাদায়ক একটি পিণ্ডের অনুভূতি, মনে হয় যেন ওই স্থানে একটি পূর্ণমাত্রায় সিদ্ধ শক্ত ডিম্ব অবস্থান করে। পাকস্থলীর প্রান্তদেশে, পাকস্থলীর উপর দিকে, পাকস্থলীর প্রান্তদেশে হার্টের কাছাকাছি এই অবস্থায় মনে হয় একটা শক্ত এবং সিদ্ধ, খুবই সিদ্ধ, খুবই গরম একটা ডিম্ব অবস্থান করিতেছে, এই অনুভূতি হয়। ভোজনের পরই পেটে সবসময় বেদনা হইয়া থাকে, অর্থাৎ খাওয়া দাওয়ার পর পেটে বেদনা করে। এই হৃৎপিণ্ডের নিকটে অবস্থিত পাকস্থলীর প্রান্তদেশে বেদনাদায়ক একটি পিণ্ডের অনুভূতি। তো এই অবস্থা যদি হয় তাহলে এবিস ক্যানাডেন্সিস ব্যবহার করা যায়, সরি, এবিস নায়াগ্রা ব্যবহার করা যায়। এই এবিস নায়াগ্রার এই অবস্থার সাথে বুকের মধ্যে যেন কিছু আটকাইয়া রইয়াছে, এই প্রকার একটি অনুভূতি হয়। রোগী বারবার কাশিতে থাকে, এই কিছু গলার মাঝে, বুকের মাঝে আটকাইয়া আছে, এটি ক্লিয়ার করার জন্য, কিন্তু ক্লিয়ার করিতে পারে না। এই হৃৎপিণ্ডের ক্রিয়া ভারবোধযুক্ত মন্থর হয়, হৃৎপিণ্ডের ক্রিয়া মন্থর হয় এবং ভারবোধযুক্ত হয়। এরই সাথে কোমরে যন্ত্রণা, বাতজনিত কনকনে ব্যথা থাকতে পারে। তা বয়স্ক ব্যক্তিগণের অজীর্ণ রোগে এই এবিস নায়াগ্রা বেশি ব্যবহার হয়। তো প্রিয় বন্ধুগণ, এই বললাম এবিস নায়াগ্রার মেইন লক্ষণ হইল একটি শক্ত সিদ্ধ ডিম্ব পেটের ঊর্ধ্বাংশে অবস্থান করিতেছে। এই অবস্থায় অন্যান্য সিমটম যদি থাকে তাহলে এবিস নায়াগ্রা ব্যবহার করা যায়। তো প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে দুইটি ছোট্ট অবহেলিত মেডিসিন, এই লক্ষণ বললাম, এই লক্ষণে ব্যবহার করা যায়। তা এবং ক্ষেত্র বিশেষে খুবই সুন্দর রেজাল্ট দেয় যদি অ্যাকুরেট লক্ষণে সময় মতো ব্যবহার করা যায়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।